কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দেখো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি চারটে, এলাচ, লবঙ্গ আর একটু গোটা জিরা কয়েকটা, কয়েকটা না বেশ চা চামচের দেড় চামচ মতো পরিমাণ মতো গোটা জিরা নিয়েছি। একটু গরম করে নেব, দিয়ে এটাকে গ্রাইন্ডারে গুঁড়ো করে নেবো একবারে। তো চলো আজকে সকাল সকাল কী রান্না করছি দেখতে থাকো, পুরো ভিডিওটাই দেখবে। ভাবছো সকাল সকাল গরম মশলা গরম করছে কেন এইসব মশলা, তো দেখতে থাকো। আমি এটা গুঁড়ো করে আনি। আমার ওটা গরম হয়ে গেছে, এবারে নিয়ে নিয়েছি এঁচোড়। মানে আজকে রান্না করবো এঁচোড়। এঁচোড়টা অন্যরকমভাবে রান্না করবো। সব দিন তো তেল মশলা মানে বেশি করে মানে মশলা দিয়ে রান্না করা হয়, আজকে এমনি কি নিরামিষ। তারপরে ভাবলাম সব দিন সেই নিরামিষ এঁচোড় ভালো লাগে না, তো আজকে একটু অন্য টাইপের করি, নিরামিষই করবো কিন্তু একটু অন্যরকম করবো। তো অন্যরকম করছি কী দিয়ে দেখ কী দিয়ে করছি দেখতে থাকো। নিয়ে নিয়েছি এঁচোড় আর আলু, আলুটাকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে দেখো এঁচোড়টাকেও ছোটো ছোটো কেটে নিয়েছি। তো কড়াই বসিয়ে দিয়েছি, এঁচোড়টাকে আগে ভেজে নেবো। তো এঁচোড়টাকে নুন হলুদ দিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, এটাকে ভেজে নেবো, ঢাকা দিয়ে দিয়ে ভাজবো এঁচোড়টা, যাতে সেদ্ধও হয়ে যায় আর ভাজা হয়ে যায়। ঢাকা দিয়ে তো এখানে নিয়ে নিয়েছি দুটো টমেটো আর নেবো একটু জিরে, গোটা জিরে, গোটা জিরে নিয়েছি। তো পরিমাণটা তো জানোই কে কতটা মানে রান্না করবে তার উপর ডিপেন্ড করছে মশলাটা। আমি এখানে নিয়েছি চা চামচের, বড় চা চামচের এক চামচ জিরে। তো যেহেতু নিরামিষ হচ্ছে ওখানে তো আদা জিরেটা একটু বেশি লাগবে, তো একটু জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেবো। আমি কড়াই মশলাটা গরম মানে গরম করে রেখেছিলাম, জিরে গরম মশলা আর লঙ্কা, ওটাকে গুঁড়ো করে নিয়েছি। এই দেখো। তো হ্যাঁ একটা কথা বলছি, মানে যখন মশলার পরিমাণটা বেশি হয় গুঁড়ো হতে চায় না না ওখানে একটু যদি চিনি দিয়ে দেওয়া হয় তো ওটা আরামসে গুঁড়ো হয়ে যায় খুব সহজেই। তো আমি এটাকে প্রথমে ঘোরালাম, তখন দেখছি গুঁড়ো হচ্ছে না, মানে মশলার পরিমাণটা কম তো শিলনোড়ায় গুঁড়ো করতে হবে। ওই কারণে আমি কী করলাম, এক চামচ এক চামচেরও কম একটু চিনি দিয়ে দিলাম, দিতে দেখো সুন্দর গুঁড়ো হয়ে গেছে। তো এটা আমি একজনের কাছ থেকে শিখেছি। সব জিনিসটা তো মানুষ সবাই সব জিনিসটা জানে না, ছোটো বড় সবার কাছ থেকেই শিখতে হয় কিছু না কিছু। তো এটা আমি একজনের কাছ থেকে শিখেছি, তারপর ট্রাই করে দেখেছি না সত্যি হচ্ছে। আর ওইদিকে আমার ভাজা হচ্ছে, তো চলো ওইগুলো আলু এঁচোড়গুলো ভেজে নিই ততক্ষণ। তো এঁচোড়টা আমার ভাজা হয়ে গেছে। ঝোল করলে যেভাবে মানে ছেঁকে নেওয়া হয় আমি কিন্তু ওইরকম ভাজছি না, মোটামুটি যেন একটু ভাজা হয়। দেখতেই পাচ্ছ আমার ভাজা হয়ে গেছে। তো এটা নামিয়ে আমি আলুটাকেও ভেজে নেবো। এঁচোড়টা নামিয়ে আলু দিয়ে দিয়েছি, তো আলুটাকেও ভেজে নেবো। সেদ্ধ করার কোনো দরকার নেই, জাস্ট ভাজা হবে। ভাজিয়ে আমি ভেজে নেমে নেবো, নামাবো। একবারে যে সেদ্ধ করতে হবে তার কোনো কথা নেই। আলুটাকেও ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে তুলে নেবো। তুলে নিয়েছি আলুটাকে। এবারে মেন যে এঁচোড়টা বানাবো যেটা দিয়ে, ওটাই মুগের ডাল। মুগের ডালটা আমি ধুয়ে রেখেছিলাম ভালো করে। এবারে কড়াইয়ে হালকা নেড়ে জল দিয়ে সেদ্ধ করে নেবো। হালকা নেড়ে নেবো।
তো ডালটা আমার হালকা নাড়া হয়ে গেছে, এবারে জল দিয়ে সেদ্ধ করে নেব। নুন দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তো এর সঙ্গে দেবো ছোলার ডাল। ছোলার ডাল দেখো আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ধুয়ে নিয়েছি। দুটো ডালকে একসঙ্গে আমি সেদ্ধ করে নেব। তো এটা সেদ্ধ হোক ভালোভাবে, পাঁচ সাত মিনিট টাইম লাগবে, কারণ আমি এটা ভিজিয়ে রাখছিলাম বলে খুব বেশি টাইম লাগবে না। ডালটাকে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি ভালো করে ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম হ্যাঁ দু তিন ঘন্টা মতো আগে। তোমার এটা সেদ্ধ হোক। তো ডালটা দেখো আমার হাফ সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এরকম লাগছে কারণ আমি হলুদ দিইনি। ডালটা হাফ সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেবো ডালটাকে। তো কড়াই ধুয়ে আবার বসিয়ে দিয়েছি কড়াই তেল দিয়ে। তো এর মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। তেলটা গরম হবে, এর মধ্যে কিছু ফোড়ন দেবো। দেবো তেজপাতা, এতটা একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিচ্ছে না কারণ শুকনো লঙ্কা আমার বাটা দেবো, এই কারণে আবার গুঁড়ো দিচ্ছি, ওই কারণে আমি বেশি শুকনো লঙ্কা দিচ্ছি না। এখানে একটা শুকনো লঙ্কা দিচ্ছি, পাঁচ ফোড়ন, আর এই যে দিচ্ছি রাঁধুনি। এই রাঁধুনিটা এনেছিলাম একজনের বাড়ি থেকে, মানে ওদের বাড়িতে গাছ হয়েছিল, ওই রাঁধুনি মানে ওদের ইয়ে হয়, মানে গাছ থেকে, মানে ওদের বাড়িতেই লাগানো আছে, ওই ওদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, নিয়ে এসেছিলাম মানে দিয়েছিল। আর রাঁধুনিটার সেন্টও সুন্দর, তো একটু দেবো রাঁধুনি ফোড়ন। নিরামিষ তরকারি একটু ফোড়নটা ভালো হলে তার সেন্টটা ভালো আসে। দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করবো। এটা টমেটো আর জিরে বেটে রেখেছিলাম, এর মধ্যে দেব শুকনো লঙ্কা বাটা, দেবো একটু আদা বাটা। তো এটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো, মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দেব ধনে গুঁড়া, দেব হলুদ গুঁড়ো। হলুদটা আমার দেয়া ছিল ইয়ে এঁচোড় ভাজার সময়, আর কিন্তু আমি হলুদ দিইনি। আর নিরামিষ তরকারি বেশি হলুদ দেওয়া যাবে না, এটা হলুদের গন্ধ আসে। তো মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। এখানে যদি কেউ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে চাও কালারের জন্য, তো ব্যবহার করতে পারো, আমি দেবো না। আমি জাস্ট একটু গুঁড়ো লঙ্কা দেবো। এখানে গুঁড়ো লঙ্কাটা একটু জলে গুঁড়ে আমি দিয়ে দিলাম। তো লঙ্কাটা পরিমাণ মতো মেপে দেবে, কে কীরকম ঝাল পছন্দ করে। তো আমাদের তরকারি একটু ঝাল ঝাল হয়, ওই কারণে আমি বাটা লঙ্কাটা ব্যবহার করি।
এর মধ্যে দিয়ে দেবো একটু কাসুরি মেথি। যেহেতু আমার এটা আমার নিরামিষ তরকারি, ওই জন্য আমি কাসুরি মেথিটা ব্যবহার করলাম। তো পেঁয়াজ রসুনও দেওয়া হয়, আমার নিরামিষ তরকারিটা বেশি পছন্দ হয় কাসুরি মেথিটা, তার সেন্টটা যে ওঠে ওটা ভালো লাগে। তো মশলাটা আমি কষিয়ে নেব। নিরামিষ মশলা, আদা জিরা মশলা, খুব বেশি টাইম লাগবে না মশলাটা কষাতে। তেলটা ছেড়ে ছেড়ে আসছে। দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আলু আর যে এঁচোড় ভেজে রাখছিলাম ওটা দিয়ে দিলাম। আর দেবো নুন। নুনটা কিন্তু মেপে দিতে হবে, কারণ এঁচোড়ে নুন দেওয়া আছে, ডাল সেদ্ধই নুন দেওয়া আছে। তো এটা ভালো করে কষিয়ে নেব। আমার এঁচোড়টা কষানো হয়ে গেছে। এর মধ্যে যে ডালটা সেদ্ধ করে রাখছিলাম ওই ডালটা আমি দিয়ে দেবো। তো ডালটা আমি ঢেলে দিয়েছি। এর মধ্যে আমি আরেকটু জল দেব, দিয়ে এটা ঢাকা দিয়ে হতে দেবো, সেদ্ধ হতে দেবো। ডালটা কিন্তু আমার পুরো সেদ্ধ হয় না, হয়নি এখন, মানে হাফ সেদ্ধ হয়ে গেছে। আর এঁচোড়টাও হাফ সেদ্ধ আছে, আলুটাও হাফ সেদ্ধ আছে। তো এবারে আমি জল দিয়ে এটাকে আমি ফুটতে দেবো। দেখো জলটা পরিমাণ মতো দিয়েছি, কারণ আমার সেদ্ধ হবে, আরও মাখা মাখা হবে। ততক্ষণ ফুটতে দেবো যতক্ষণ না আমার সেদ্ধটা ভালোভাবে হচ্ছে। এবারে তরকারিটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট লাগুক, সাত মিনিট লাগুক, দশ মিনিট লাগুক, খুলে খুলে একবার দুবার দেখতে হবে। তো চলো আমার এটা তরকারিটা হতে চাক, মানে সেদ্ধ হোক, ততক্ষণ আমি অন্য কাজগুলো করি। তো তরকারিটা আমার অলরেডি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আমি কয়েকটা আলু হাতা দিয়ে চেপে চেপে দিয়েছি, একটু চিনি দিয়েছি। চিনিটা দিতে হবে কারণ আমি ওই যে গুঁড়ো করছিলাম মশলাটা, ওর মধ্যে একটু চিনি আছে, আর এখানে একটু চিনি দিচ্ছি, মানে মেপে দিতে হবে চিনিটা কীরকম লাগবে। একটু তরকারিটা কিন্তু মিষ্টি মিষ্টি হবে, মানে খুব মিষ্টি না, তরকারিটা একটু একটু মিষ্টি দিতে হবে। এঁচোড় আছে, ডাল আছে না, ছোলার ডালটা আছে, মুগের ডালটা আছে, না হলে ভালো লাগবে না। তো এই তরকারিটা রুটি দিয়েও খাওয়া যাবে, রুটি পরোটা দিয়ে, এবং ভাতেও খাওয়া যাবে। আমার তরকারিটা হয়ে গেছে। এবারে গুঁড়ো মশলাটা দেবো, গুঁড়ো মশলাটা ছড়িয়ে দেবো। তো ঘি দিতে পারো এই অবস্থায় কেউ, ঘিটা দেওয়া যায়। তো আমি ঘিটা দেবো না, কারণ আমাদের বাড়িতে ঘিটা সবাই পছন্দ করে না, বিশেষ করে আমার ছেলে পছন্দ করে না, ওই জন্য ঘিটা দেবো না। নাহলে এই তরকারিটা ঘিটা দিলে সুন্দর হয়, সেন্টটা সুন্দর আছে, তরকারির টেস্টটাও ভালো হয়। তো ঘি না দিলেও কোনো অসুবিধে নেই, ঘি যদি কেউ পছন্দ না করে না দিতে পারে। তো তরকারি অলমোস্ট আমার ডান, তরকারি আমার হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে নতুন নতুন রেসিপি পেতে সঙ্গে থাকতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো তো পেজটাকে ফলো করে নিও, আর যদি ইউটিউব থেকে দেখা দেখো তো সাবস্ক্রাইব করে নিও প্লিজ, আর কমেন্ট করো কেমন লাগলো, একবার তো বানিয়ে দেখো। আর তোমাদের যদি কোনো নতুন নতুন রেসিপি থাকে তো আমাকে জানিও, আমিও করবো। তো আজকের জন্য এখানে বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।